এরপর অন্যতম একটি বিষয়, স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসতে হবে। স্ত্রীর সাথে সর্বোচ্চ ভালোবাসা আপনাকে দেখাতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ভালোবাসার প্রমাণ হাদিসের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি দিয়েছেন যে আমি যে গ্লাসের যে জায়গায় মুখ নিয়ে আমি পানি খেতাম, সেখানে রাসূল হুবহু ওই জায়গায় মুখ নিয়ে পানি খেতেন। অথচ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন হায়েজ অবস্থা, মিন্স চলছে। এবং হাদিসে এসেছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি হাড্ডি চিবিয়ে দিতেন, হাড্ডি চিবিয়ে এখানে ওই হাড্ডি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার খেতেন। এটা অনেক মহাব্বত। অথচ আমাদের মধ্যে গামছা আলাদা আছে, ব্রাশ তো আলাদা আছে, স্বাভাবিক। হ্যাঁ, এমন দেখা যাচ্ছে যে সবকিছু চলছে, কিন্তু আরো কিছু কিছু জিনিস আলাদা করে ফেলতেছি, যে এতই ঘৃণা, এতই কিছু, অথচ স্বামী স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে সর্বোচ্চ মহাব্বত রাখতে হবে। এবং আপনার স্ত্রীকে, অনেকেই আছে আমাদের মধ্যে এই স্বভাবের অনেকেই আছে যে একেবারে স্ত্রীকে পুরা গৃহবন্দী করে রাখছে, কোনো ধরনের বাহিরে নেওয়া যাবে না, কোথাও ঘুরতেও নিয়ে যাওয়া যাবে না। এটা আমাদের অনেক, বিশেষ করে এটা আলেম হুজুরদের মধ্যে বেশি আছে। সাধারণ মানুষ তো এটা করে না, ঘুরতে নিয়ে যাচ্ছে, কিন্তু আলেম হুজুরদের মধ্যে এটা বেশি আছে। আর আমরা সাধারণ মানুষও উল্টা মনে করি, হাই রে হুজুর হয়ে বউ নিয়ে বাড়াইছে। এটা আমরা অনেকে কিন্তু এই, এই মতামত দিই, হুজুর মানুষ আবার বউ নিয়ে বাড়াইছে, দেখা হচ্ছে হুজুর মানুষ আবার বউ নিয়ে কক্সবাজার গেছে, হুজুর মানুষ বউ নিয়ে রাঙামাটি গেছে। তো হুজুর মানুষ বউ নিয়ে রাঙামাটি যেতে পারবেন, এটা কই আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দূরে সফর করছেন, কোনো না কোনো স্ত্রীকে সাথে নিয়ে গেছে। এখন কি বলবেন, আমাদের বড় হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বউ নিয়ে গেছেন, তিনি তো বউ থিয়ে যান নাই। তাহলে হুজুর মানুষ নেয় না দেখেই মানুষ মনে করছে হুজুর মানুষের বউ মনে বাইরে যাওয়া যায় না। হ্যাঁ, আপনি নিয়ে যেতে পারেন, কিন্তু শর্ত আছে। আপনার স্ত্রীকে কিভাবে নিয়ে যাবেন? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেছেন। আপনার স্ত্রীকে সম্পূর্ণ পরিপূর্ণ পর্দার মধ্যে রেখে আপনি বডিগার্ড হয়ে আপনার স্ত্রীকে নিয়ে যাবেন, তাকে পৃথিবীর আলো দেখান, তাকে ঘরের মধ্যে আবদ্ধ রেখে তার মনটাকে সংকীর্ণ করে ফেলবেন, আপনার প্রতি তার বিরূপ মন্তব্য আসবে। ইসলামে তো তা বলে নাই, আপনি এটা কেন করছেন? মাঝে মাঝে সপ্তাহে একদিন তাকে নিয়ে যান, সাধ্য অনুযায়ী যেখানে নেওয়া যায় ভালো একটা প্লেসে নিয়ে যান, খারাপ প্লেসে নিয়ে না, ভালো একটা প্লেসে নিয়ে যান, একটু ঘুরতে নিয়ে যান বাহিরে। এটাও অন্যতম একটি কাজ, একটি দায়িত্ব, একটা আদর্শ স্বামীর।